আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ জুনের বিশ তারিখ। আজকে আমাদের রূপালী আম ভাঙা শুরু হয়ে গিয়েছে সরকারি ডেট অনুযায়ী। তো আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের উত্তর উত্তর দিকে, উত্তরবঙ্গ, নওগাঁ সাপাহারে, বর্তমান আমরূপালী আমের রাজধানী। তো আপনারা রূপালী জাতের আম সরাসরি আমাদের থেকে ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, অথবা বাগান সহ আপনারা ক্রয় করতে পারেন। বিভিন্ন সাইজের আম আছে, দুটাই কেজি, তিনটাই কেজি, পাঁচটাই কেজি, সাতটাই কেজি রূপালি আর কি। তো আপনারা যারা আগ্রহী যোগাযোগ করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আম চাষের পরিপূর্ণ তথ্য দেওয়া আছে। আপনারা যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।